শীত মানেই পিঠাপুলির আমেজ, চারিদিক থেকে ভেসে আসে নতুন গুড়ের সুবাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি আমি শবনম। আজকের রেসিপিটি আমার নতুন বন্ধুদের জন্য খুবই উপকারে আসবে। তো সেমাই পিঠার রেসিপির জন্য এখানে দেখো গুড়ি নিয়েছি, গুড় নিয়েছি, দারচিনি, এলাচ, লবণ এবং হচ্ছে কোরানো নারিকেল। তো চলে এসেছি চুলায়, একটা প্যান বসিয়ে দিলাম আর এক বাটি পানি দিয়ে দিলাম। যে বাটিতে এক বাটি পানি দিয়েছি সেই বাটির হচ্ছে দুই বাটি গুঁড়ি দিলে পারফেক্টভাবে গুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। স্বাদ মতো লবণও দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন হচ্ছে সেই বাটির দুই বাটি গুঁড়ি এখানে দিয়ে দিব। এবার হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। পানিটা যখন ফুটে আবারও গুঁড়ির উপরে চলে আসবে তখন ঢাকনাটা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুঁড়িটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তবে বন্ধুরা খেয়াল রাখবে, যদি শুকনো চালের গুঁড়ি হয় সেখানে হচ্ছে ডাবল পানি দিতে হবে, যতটা হচ্ছে গুঁড়ি তার থেকে ডাবল পানি দিতে হবে। আর চাউলটা যদি ভিজিয়ে ভাঙানো হয় সেক্ষেত্রে পানির ডাবল দিতে হবে গুঁড়িটা, তবে পারফেক্টভাবে গুঁড়িটা সিদ্ধ হবে। তো ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে, এবার সুন্দর করে মথে নিচ্ছি। আর এই পিঠার জন্য গুঁড়িটা যত সুন্দর করে সিদ্ধ হবে এবং মথে নিতে পারবে ততটাই পারফেক্টভাবে পিঠাটা বানাতে পারবে। তো ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা রুটি বানানোর ফিরি নিয়ে নিলাম। এবার লম্বা লম্বা করে লেচি বানিয়ে নেব। অনেকে হচ্ছে এটাকে নাড়াও বলে থাকে। এই লেচিগুলো একই সাইজের বানাতে হবে, কোনোটা মোটা কোনোটা চিকন যেন না হয় সেদিকে খেয়াল করে বানাতে হবে। তো আমি যতটুকু হচ্ছে আটা সিদ্ধ করে নিয়েছি সবটুকু এরকম করে নাড়া বানিয়ে নিচ্ছি। যেসব বোনেরা আছো একেবারে এই পিঠাটা বানাতে পারো না, আশা করছি ভিডিওটি ফলো করলে বানাতে পারবে ইনশাল্লাহ। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো ভিডিও দেখতে দেখতে যে সকল বন্ধুরা এত দূর চলে এসেও একটা লাইক দিতে ভুলে গিয়েছো, এখন একটা লাইক করে দিও। তো একে করে সবগুলো হচ্ছে নাড়া আমার বানানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে পিঠা বানানোর পালা। তো প্রথমে দেখাচ্ছি যারা একেবারে নতুন বোন আছো তাদের জন্য। তো নাড়া থেকে ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি। দেখো যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার চ্যানেলটাকে ভিজিট করেছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিলে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো ছোট ছোট করে যে হচ্ছে আমি টুকরো করে নিয়েছি সেটা হচ্ছে হাতের তালু দিয়ে কীভাবে বানাচ্ছি দেখেই বুঝতে পারছো, আসলে সব কিছু বুঝে বলা যায় না। তো হাতের তালুর সাহায্যে লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি।
তবে এভাবে পিঠাটা বানালে অনেকটা সময় লাগবে। যারা নতুন আছো তারা শেখার জন্য এভাবে প্রথম পর্যায়ে বানাতে পারো। তো মানুষ একসঙ্গে সব কাজ পারে না, ধীরে ধীরে শিখে নিতে হয়। এবার দ্বিতীয় প্রসেসে বানাচ্ছি, তো হাতের তালুর সাহায্যে বানাচ্ছি। তো এভাবে বানালে কি হয়, যারা পারে তাদের জন্য অনেকটা সুবিধা হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো একটা সময় হচ্ছে এই পিঠাটা আমি বানাতে পারতাম না, বেশ কয়েক বছর ধরে হচ্ছে শিখে নিয়েছি। তো মানুষ চাইলে সব কিছুই করতে পারে। এভাবে বানাতে হলে বন্ধুরা প্রথমে হচ্ছে বাম হাতে তো হচ্ছে দেখতে পাচ্ছ নাড়া নিয়ে নিয়েছি, ডান হাতের তালুর প্রথমে হচ্ছে নিচের দিকে টান দিতে হবে, দ্বিতীয়বার হচ্ছে উপর দিকে টান দিলে দুই সাইডে চিকন চিকন হয়ে যাবে। এই পিঠাটা বানাতে খুব বেশি সময় লাগে না, হাতে তিরিশ মিনিট সময় হলেই A টু Z কমপ্লিট করা সম্ভব। আর অল্প ডোতেই অনেক পিঠা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এক এক করে আমার পিঠা বানানো প্রায় শেষের দিকে। এই তো পিঠা বানানো আমার একদম শেষ। তো অনেকগুলো পিঠা হয়েছে। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। চুলায় হচ্ছে আমি দুধ বসিয়েছি, অনেক আগেই আমি দুধটা বসিয়েছিলাম, ভালোভাবে জাল করে নিয়েছি। তো দুধের পিঠা দুধ একটু বেশি হলে ভালো লাগে, তো আমি এখানে তিন কেজি দুধ নিয়েছিলাম। দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। তো এখন হচ্ছে একটা বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং স্বাদ মতো লবণ এবং হচ্ছে কোরানো নারিকেল। বিশেষ করে নারিকেলটা দিলে পিঠাটা খেতে এত বেশি টেস্টি হয়। তো নারিকেল এগুলো দেবার পরে হচ্ছে আমি দু মিনিটের মতো রান্না করে নেব। এবার পিঠাগুলো অল্প অল্প করে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি, একসঙ্গে দেওয়া যাবে না, না হলে হচ্ছে গরম দুধের মধ্যে পিঠাগুলো দিলে দলা পেকে যেতে পারে। তো ছড়িয়ে ছড়িয়ে অল্প অল্প করে দেবো আর হচ্ছে একটু নেড়ে চেড়ে নেব, এতে করে হচ্ছে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তো পিঠাগুলো দেবার পর হচ্ছে পাঁচ মিনিট রান্না করে নেব। তো পাঁচ মিনিট রান্না করা হয়ে গিয়েছে, সেমাইগুলো হচ্ছে অনেকটা ফুটে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। গুড়টা দেবার পর খুব বেশি সময় লাগবে না, আবারও হচ্ছে পাঁচ মিনিটের মতো রান্না করলেই রেডি হয়ে যাবে পিঠাটা। তো বন্ধুরা, আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে সবাই অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর পিঠার রেসিপিটি তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তোমাদের সুন্দর সুন্দর মন্তব্যের মাধ্যমে নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হই।
তো পিঠাটা একদম কমপ্লিট। এবার হচ্ছে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা পিঠাও ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। আশা করছি আজকে সেমাই পিঠার রেসিপি আমার সকল বন্ধুদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সকল বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আমার জন্য দোয়া করবে, আমিও যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হতে পারি। সকলের শুভ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।